নবী এসেছেন আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা এই অনুষ্ঠান দেখছেন, সর্বপ্রথম আপনাদেরকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা, পবিত্র রবিউল আউয়াল মাসের শুভেচ্ছা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই ধরায় তশরিফ এনেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের মাস যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই ধরায় রহমতুল্লিল আলামিন হয়ে, শাফিউল মুজনিবিন হয়ে, রাহাতুল আশিকিন হয়ে এই ধরায় তশরিফ এনেছেন, যার নূরের আলোতে পুরো পৃথিবী আলোকিত হয়েছে এবং কিয়ামত পর্যন্ত আলোকিত থাকবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমনের এই মাসকে কেন্দ্র করে Madani Channel Bangla আপনাদের মাঝে বিভিন্ন অনুষ্ঠান নিয়ে এসেছে। তারই ধারাবাহিকতায় এই অনুষ্ঠান শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মুজিযা। জি হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ নবী, তার মুজিযা সমূহ রয়েছে শ্রেষ্ঠ। তো মুজিযা সম্পর্কে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা এই বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা শুনব। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি নিই। দর্শক, আজকে একটি দুরুদ পাক এর ফজিলত বলবো এবং এর সাথে যারা উপস্থিত রয়েছেন আমাদের সাথেই থাকবেন, ইনশাআল্লাহ দুরুদে পাকও পড়ানো হবে। জি হ্যাঁ, আসুন সর্বপ্রথম আমরা ফজিলত শুনি। হযরতে সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, শেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দুরূদ শরীফ, যা কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমি পাঠ করব, পাঠ করবে, যদি সে দাঁড়ানো থাকে তবে বসার পূর্বে, আর যদি বসা থাকে তাহলে দাঁড়ানোর পূর্বে তার গুনাহ ক্ষমা করে দেয়া হবে। আসুন সে দুরুদে পাক আমরা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কত সুন্দর এবং ফজিলতপূর্ণ একটি দুরুদে পাক আমরা পড়লাম। নিয়ত করে নিন, দুরুদ পাক পড়ার মাস হলো রবিউল আউয়াল মাস। এই মাসে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আগমন করেছেন। এই মাসে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতে অসংখ্য বরকত বন্টন হয়েছে, নিয়ামত বন্টন হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা শুনবেন, শুনতেছেন, শুনতে থাকবেন ইনশাআল্লাহ। যেহেতু এই অনুষ্ঠানটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাকে নিয়ে, অলৌকিক ঘটনাসমূহকে নিয়ে সাজানো হয়েছে, ইনশাআল্লাহ সে সম্পর্কে আমরা শুনব। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ নবীদের মধ্যে, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নবীদের মধ্যে শ্রেষ্ঠ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমরা উম্মতে মুহাম্মাদি সকল নবীদের উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ। তার উপর যে কিতাব অবতীর্ণ হয়েছে কোরআনুল করিম, সে কোরআনুল করিম সমস্ত কিতাব সমূহের মধ্যে শ্রেষ্ঠ আসমানি কিতাব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবাই কেরাম আলী মুরিদওয়ান, অন্যান্য নবীগণ আলিমুস সালাতু সালামের সংস্পর্শে যে সকল তাদের হাওয়ারিগণ বা সাথীগণ বা সাহাবিগণ থাকতেন, তাদের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম আলী মুরিদওয়ান হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শ্রেষ্ঠ রয়েছেন, আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আপনি মৌলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টির সেরা জাতি রূপে সৃষ্টি করেছেন। তাদেরকে এমন বহুবিধ বৈশিষ্ট্য দান করেছেন যা অন্য কোনো সৃষ্টি জীবকে প্রদান করা হয়নি। তাদেরকে জ্ঞান বুদ্ধি দান করেছেন যাতে তারা সৃষ্টিকর্তাকে চিনতে পারে এবং সৃষ্টিকর্তার মর্জি মোতাবেক সুচারুরূপে জীবন পরিচালনা করতে পারে। তাদের দিক নির্দেশনার জন্য যুগে যুগে হিদায়াতের বার্তা সহ অসংখ্য নবী ও রসুল আলাইহিমাস সালাতু সালামকে প্রেরণ করেছেন। নবী ও রসুলগণের নবুয়ত ও রিসালাতের সত্যতা প্রতিষ্ঠিত করা এবং মানুষের নিকট তাদের গ্রহণযোগ্যতা সৃষ্টি করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে অর্থাৎ আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালামদেরকে নানা রকমের নিদর্শন তথা মুজিজা প্রদান করেছেন। এইসব নিদর্শনকে, এইসব মুজিজাকে, অলৌকিক ঘটনাবলীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে কোথাও আয়াত দ্বারা, কোথাও বাইয়ানা শব্দ দ্বারা, কোথাও বুরহান শব্দ দ্বারা, কোথাও সুলতান ইত্যাদি শব্দ দ্বারা ব্যক্ত করেছেন। যেহেতু তাদের মুজিজা একটি নিদর্শন আল্লাহর পক্ষ থেকে, তো কোরআনুল করিমের মধ্যে আয়াত শব্দ ব্যবহার করা হয়েছে, বুরহান শব্দ ব্যবহার করা হয়েছে এবং বাইয়িনাহ শব্দ ব্যবহার করা হয়েছে, সুলতান শব্দ ব্যবহার করা হয়েছে। যেমন কোরআনুল করিমের সূরা আনআমের একশো নয় নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া আকসামু বিল্লাহি জাহদা আইমানিহিম লাইন জাআতহুম লাইন জাআতহুম আয়াতুল লায়ুমিনুন্না বিহা কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহি ওয়া মা ইউশইরুকুম আন্নাহা ইযা জাআত লা ইউমিনুন। কানজুল ঈমানের অনুবাদ। এবং তারা আল্লাহর নামে শপথ করেছে নিজেদের শপথের মধ্যে পূর্ণ প্রচেষ্টা সহকারে, এই মর্মে যে যদি তাদের নিকট কোনো নিদর্শন আসে তবে অবশ্যই যেন সেটার উপর ঈমান আনে। আপনি বলে দিন যে নিদর্শন সমূহ তো আল্লাহরই নিকট, এবং তোমাদের কি জানা আছে যে যখন সেগুলো আসবে তখন তারা ঈমান আনবে না। এখানে নিদর্শনকে আয়াত শব্দ দ্বারা ব্যক্ত করা হয়েছে। আরেকটি শব্দ ব্যবহার করা হয়েছে, সেটি হচ্ছে বাইয়িনা। যেমন সূরা আরাফের তেহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, কদ জাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াহ নিশ্চয় তোমাদের কাছে তোমাদের রবের নিকট থেকে উজ্জ্বল নিদর্শন এসেছে, এটা আল্লাহর উটনি তোমাদের জন্য নিদর্শন। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সে মুজিজাকে, নিদর্শনকে বাইয়িনাহ শব্দ দ্বারা ব্যক্ত করেছেন। আরেকটি শব্দ হচ্ছে বুরহান। যেমন কোরআনুল করিমের কয়েকটি আয়াতে মুবারকার মধ্যে বুরহান শব্দ এসেছে, যেমন সূরা কাসাসের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। যেমন এর অনুবাদ হচ্ছে, সুতরাং এই দুইটি প্রমাণ তোমার রবের ফিরআউন ও তার সভাসদ বর্গের প্রতি, নিশ্চয় তারা হচ্ছে অমান্যকারী লোক। তো এখানে বুরহান শব্দ আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়ান করেছেন। আরেকটি কোরআনুল করিমের আয়াতে মুবারকা সূরা নিসা এর একশো চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। কানজুল ইমানের অনুবাদ, হে মানবকুল, নিশ্চয় তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ এসেছে এবং আমি তোমাদের প্রতি উজ্জ্বল আলো অবতীর্ণ করেছি, নূর অবতীর্ণ করেছি। তো এই আয়াতে করিমার মধ্যে বুরহান শব্দ এর একটি মতামত অনুযায়ী মুফাসসিরিনগণ এই বুরহান শব্দ দ্বারা বলেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তাকে বোঝানো হয়েছে। হযরত সুফিয়ান সাউরি, ইমাম ইবনে জারির তাবরি, ইমাম রাজি এবং আল্লামা কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা বলেন বুরহান দ্বারা উদ্দেশ্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর ইমাম আবু হাইয়ান রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, আল জুমহুরু আলা আন্নাল বুরহানা হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতিপয় উলামায়ে ইকরাম এর মতে বুরহান দ্বারা উদ্দেশ্য মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমের সেই মুজিজাকে বোঝানোর জন্য বিভিন্ন শব্দ বয়ান করেছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। কোরআনুল কারীমের মধ্যে সুলতান, আয়াতে কারীমার মধ্যে সুলতান মুজিজাকে বোঝানোর জন্য এরশাদ হয়েছে। যেমন সূরা ইব্রাহিমের দশ নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরশাদ ফরমান, কানজুল ইমানের অনুবাদ, তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা তো চাচ্ছ আমাদেরকে তা থেকে বিরত রাখতে যা আমাদের পিতৃপুরুষগণ পূজা করত। এখন আমাদের নিকট কোনো সুস্পষ্ট সনদ নিয়ে এসো। বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে আয়াত, বাইয়িনা, বুরহান, সুলতান ইত্যাদি শব্দ নিদর্শনের অর্থ ছাড়াও অন্য অর্থেও কোরআনুল কারিমে ব্যবহৃত হয়েছে। এই জন্য সম্ভবত পরবর্তী উলামায়ে কেরামগণ নিদর্শন বা মুজিজা বোঝাতে বিভিন্ন শব্দ ব্যবহার করেছেন। সুতরাং হাদিস বিশারদগণ এগুলোকে আলামাতুন নুবুওয়া বা দালাইলুন নুবুওয়া নামে উল্লেখ করেছেন। পরবর্তী ইলমুল আকায়েদ শাস্ত্রীয় রূপ লাভ করার পর নবী রসুলগণের এইসব নিদর্শনকে মুজিজা নামে অভিহিত করা শুরু হয়। এখন মুজিজা যদি বলা হয় তাহলে আমরা স্বাভাবিক বুঝতে পারি যে অলৌকিক ঘটনাকে মুজিজা বলা হয়। এর বিস্তারিত আলোচনা রয়েছে, ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকুন। আমরা মুজিজা সম্পর্কে এই পর্বে আমরা শুনব, মুজিজা কাহাকে বলে, মুজিজা এবং ইরহাস, অন্যান্য যে বিশ্লেষণ রয়েছে ইনশাআল্লাহ সেটি আমরা শুনব। তো উলামা ইকরাম অলৌকিক ঘটনাকে মুজিজা বলেছেন। মুজিজা মানে এমন নিদর্শন যা অন্য কোনো মানুষকে এরূপ বিষয় পেশ করতে অক্ষম সাব্যস্ত করে, সাধারণ লোক সেটি দেখাতে পারে না। পূর্ববর্তী যুগের নবী রাসূলগণের শরীয়ত যেহেতু কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখা আল্লাহ তাআলার ইচ্ছা নয়, সম্ভবত এই কারণে তাদের মুজিজাগুলো তাদের সময়কালের সাথে সম্পৃক্ত করে অস্থায়ী মুজিজা প্রদান করা হয়েছে। যেমন মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, সেটি হচ্ছে লাঠির মুজিজা, যা তিনি নিক্ষেপ করলে সেটি সাপের আকৃতি ধারণ করত। তো সে মুজিজাও ছিল অস্থায়ী। এমনিভাবে সালেহ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামকে উষ্ট্রীর মুজিজা দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা এমন মুজিজা দান করলেন যা মৃতকে তিনি জীবিত করে দিতেন। কুষ্ঠ রোগীকে নিজের হাত মুবারক দ্বারা স্পর্শ করলে সে সুস্থতা লাভ করত।
ইত্যাদি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেওয়া মুজিজাগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআনুল করিম। এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরন্তন মুজিজা, কেননা তার উপর অবতীর্ণ কোরআন এবং তাকে দেওয়া শরীয়ত কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শরীয়ত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনা দ্বীন ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, এই সব কিছু কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তবে তাকে এই চিরন্তন মুজিজা প্রদান করা হয়েছে। এর অনুরূপ কোনো গ্রন্থ অর্থাৎ কিতাব বা এর কোনো অংশ বিশেষের অনুরূপ বৈশিষ্ট্যমণ্ডিত কোনো রচনা পেশ করা কারো পক্ষে সম্ভব হয়নি এবং কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। কোরআন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হচ্ছে মুজিজা। সে মুজিজার মোতাবেক কেউ কোনো কিতাব রচনাও করতে পারেনি, একটি আয়াতও কেউ আনতে পারেনি, পারবেও না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত কিয়ামত পর্যন্ত থাকবে, কোরআন কিয়ামত পর্যন্ত থাকবেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ যে কিতাব কোরআনুল করিম, সেটিও কিয়ামত পর্যন্ত থাকবে। বিদায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা কোনো অস্থায়ী নয়, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কত সুন্দর একজন কবি বলেছেন, কুদরতে রব কা আয়না ঠহরা তেরা হর মুজিজা রসুলুল্লাহ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুজিযা কাহাকে বলে এটিও জানা জরুরি, হয়তোবা আমাদের ধ্যান ধারণার মধ্যে অন্য কিছু রয়েছে। মুহাক্কিক আলিমগণ বিভিন্ন আঙ্গিকে মুজিজার সংজ্ঞা তারা বলেছেন। ভাষ্য ভিন্ন হলেও সংজ্ঞাগুলোর মূল বক্তব্য এক ও অভিন্ন। সুতরাং সৈয়দ শরীফ জুরজানি রহমতুল্লাহ তাআলা মুজিজার সংজ্ঞায় তিনি বলেন, মুজিজা এমন বিষয় বা অলৌকিক বা সাধারণ ও চিরাচরিত নিয়মের ব্যতিক্রম রূপে প্রকাশ পায় এবং কল্যাণ ও সৌভাগ্যের প্রতি আহ্বান করে, যা নবুয়তের দাবির সাথে সংশ্লিষ্ট এবং তার দ্বারা এমন ব্যক্তির সত্যবাদিতা প্রকাশ করা উদ্দেশ্য যিনি দাবি করেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। কত সুন্দরভাবে মুজিজার সংজ্ঞা সৈয়দ শরীফ জুরজানি রহমতুল্লাহ তাআলা তিনি বয়ান করেছেন যে এমন মুজিযা যা সাধারণ ও চিরাচরিত নিয়মের ব্যতিক্রম রূপে প্রকাশ পায়, এর দ্বারা কল্যাণ পাওয়া যায়, সৌভাগ্যের প্রতি আহ্বান করা হয়। মুজিযা এমন নয় যে মুজিযা দেখালে কারো প্রতি আঘাত আনবে বা কাউকে ক্ষতি করবে, বরং এটি কল্যাণ নিয়ে আসে এবং সৌভাগ্যের প্রতি আহ্বান করে। এবং নবুয়তের দাবি যারা করেছেন তাদের সত্যতাকে প্রমাণ করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তাদেরকে এই মুজিযা দান করা হয়েছে। মুজিজার শর্তগুলোর বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন ইমাম কুরতুবী, এবং তিনি তার কিতাবের মধ্যে মুজিজার বিস্তারিত তিনি ব্যাখ্যা করেছেন। মুজিজার যে বৈশিষ্ট্য আমি বয়ান করেছি, সংজ্ঞা বয়ান করেছি, তার মধ্যে চারটি বৈশিষ্ট্যের শর্ত রয়েছে। এক নম্বর হচ্ছে অলৌকিক বা সাধারণ ও চিরাচরিত নিয়মের ব্যতিক্রম হওয়া। দুই নম্বর হচ্ছে কল্যাণ ও সৌভাগ্যের প্রতি আহ্বান করা। তৃতীয় নম্বর হচ্ছে নবুয়তের দাবির সাথে সম্পৃক্ত হওয়া। চার নম্বর হচ্ছে যিনি নিজেকে আল্লাহ রসুল বলে দাবি করেন তার দাবির সত্যতা প্রকাশ করা উদ্দেশ্য থাকা। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফাই রহমতুল্লাহ তাআলা এভাবে মুজিজার সংজ্ঞা পেশ করেছেন। মুজিযা এমন বিষয় যা অলৌকিক বা সাধারণ ও চিরাচরিত নিয়মের ব্যতিক্রম, প্রতিদ্বন্দ্বিতার আহ্বানযুক্ত এবং মোকাবিলার আশঙ্কা মুক্ত। আল মুজামুল আওসাত অভিধানে মুজিজার সংজ্ঞা এভাবে বর্ণনা হয়েছে, মুজিযা হলো অলৌকিকভাবে প্রকাশিত সাধারণ নিয়মের ব্যতিক্রম বিষয় যা আল্লাহ তাআলা কোন নবীর মাধ্যমে প্রকাশ করেন, তার নবুয়তের প্রতি সমর্থন দান বা তার নবুয়তকে শক্তিশালী করার জন্য, এবং যা মানুষকে তার অনুরূপ ব্যতিক্রমী বিষয় উপস্থাপন করতে অক্ষম করে দেয়, সেটাকে মুজিযা বলা হয়। যা নবীগণ আলাইহিমুস সালাতু সালাম নবুয়তের ঘোষণা করলেন, তো তাদের থেকে দলিল চাওয়া হলো, আপনি যে আল্লাহর নবী তাহলে অমুক বিষয় দেখিয়ে দিন, অমুক বিষয় দেখিয়ে দিন, অমুক বিষয় দেখিয়ে দিন। তো নবীগণ আলাইহিমুস সালাতু সালাম তাদের নবুয়তের সেই দলিলকে, নবুয়তের সেই ঘোষণাকে সত্যতা প্রমাণ করার জন্য তারা মুজিযা দেখিয়েছেন। মুজিজাকে মুজিযা বলা হয় কেননা মানুষ এর অনুরূপ কিছু পেশ করতে অক্ষম হয়ে থাকে। এর বিভিন্ন প্রকারভেদ রয়েছে যা আমরা পরবর্তী পর্বে ইনশাল্লাহ শুনব।
মুজিজার সংজ্ঞা আমরা শুনেছি। একটি হচ্ছে মুজিজা, যা বলা হয়েছে যে মুজিজা এমন বিষয় বা অলৌকিক এবং সাধারণ ও চিরাচরিত নিয়মের ব্যতিক্রম রূপে প্রকাশ পায় এবং কল্যাণ ও সৌভাগ্যের প্রতি আহ্বান করে, যা নবুয়ত দাবির সাথে সংশ্লিষ্ট এবং তার দ্বারা এমন ব্যক্তির সত্যবাদিতা প্রকাশ করা উদ্দেশ্য যিনি দাবি করেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, তাকে মুজিজা বলা হয়। আরেকটি হচ্ছে কারামত। অলৌকিক ঘটনা যদি অলি দ্বারা হয়, কোনো মুমিন মুত্তাকি অলি দ্বারা অলির নিকট থেকে অলৌকিকভাবে সাধারণ নিয়মের ব্যতিক্রম কোনো কিছু প্রকাশ পাওয়াকে কারামত বলে। এমন বিষয় যা একজন অলির দ্বারা সংগঠিত হয়, অলৌকিক বিষয়, তাহলে তাকে কারামত বলা হয়। আরেকটি হচ্ছে মাউনাত। এর সংজ্ঞা হচ্ছে কোনো মমিন ব্যক্তিকে কঠিন দুরবস্থা ও বিপদ থেকে রক্ষার প্রয়োজনে আল্লাহর পক্ষ থেকে অলৌকিকভাবে সাধারণ নিয়মের ব্যতিক্রম কোনো বিষয় প্রকাশ পাওয়াকে মাউনাত বলে। কোনো মমিন দ্বারা কোনো অলৌকিক বিষয় যদি প্রকাশ পায় তাহলে তাকে মাউনাত বলা হয়। আরেকটি হচ্ছে ইরহাস। সুন্দর একটি ব্যাখ্যা রয়েছে, নবুয়ত ঘোষণার পূর্বে নবী দ্বারা যে অলৌকিক ঘটনা প্রকাশ পায় তাকে ইরহাস বলা হয়, আর নবুয়ত ঘোষণার পরে যেটি অলৌকিক ঘটনা প্রকাশ পায় সেটিকে মুজিজা বলা হয়। এবং অলি দ্বারা যদি সেটি প্রকাশ পায় তাহলে কারামত বলা হয়, কোনো মমিন দ্বারা যদি প্রকাশ পায় তাহলে সেটিকে মাউনাত বলা হয়। আরেকটি হচ্ছে ইস্তিদরাজ। বলা হয়েছে কাফির অথবা প্রকাশ্য ফাসিক কোনো ব্যক্তির নিকট থেকে অলৌকিকভাবে সাধারণ নিয়মের ব্যতিক্রম বিস্ময়কর কিছু প্রকাশ পাওয়াকে ইস্তিদরাজ বলে, অর্থাৎ জাদু বলা হয়। যা আমরা আজকের এই পর্বে মুজিজা সম্পর্কে জানতে পারলাম। আরেকবার বলে দিই, নবীদের নবুয়তের ঘোষণার পূর্বে যে অলৌকিক ঘটনা তাদের দ্বারা সংঘটিত হয়, অলৌকিক বিষয় দেখিয়ে থাকেন, সেটাকে ইরহাস বলা হয়। আর নবীদের নবুয়ত ঘোষণার পর যে অলৌকিক ঘটনা দেখিয়ে থাকেন, অলৌকিক বিষয় দেখিয়ে থাকেন, সেটাকে মুজিজা বলা হয়। যেমন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাত মোবারক দ্বারা ঝর্ণা প্রবাহিত হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এর বিস্তারিত ইনশাআল্লাহ আমাদের শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ মুজিজা এই অনুষ্ঠানের মধ্যে আমরা ধারাবাহিকভাবে শুনতে থাকব। আজকে এই পর্যন্তই। যারা আমাদের সঙ্গে ছিলেন যদি সম্ভবপর হয় এই সকল বিষয়কে স্মরণ রাখুন, আগামী দিনে ইনশাআল্লাহ সেটি কাজে আসবে এবং দাওয়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে যান, ইনশাআল্লাহ আকীদাও বিশুদ্ধ হবে, আমলও সঠিক হবে। এই মাহে রবিউল আউয়াল আমার নবীর আগমনের মাস, মিলাদের মাস, নিয়ত করুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত শুনবো, অন্যকে শোনাবো, মিলাদুন নবী পালন করব এবং মিলাদুন নবী ঘরে ঘরে উদযাপনের জন্য প্রত্যেকেই যার যার অবস্থানে অন্যান্যদেরকে উৎসাহ প্রদান করব। যারা এই পর্যন্ত নিজের ঘরকে আলোকসজ্জা করেননি, আজকেই করে নিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীকে সাজিয়েছেন, জান্নাতকে সাজিয়েছেন, তো আমরা নিজের ঘরকে সাজাবো না কেন? তুম করো জশ্নে বিলাদত কি খুশি মে রোশনি, वो तुम्हारे गोरे तीरा জগমগাতে যায়েঙ্গে। আমির আহলে সুন্নাত বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনে খুশি উদযাপন করে নিজের ঘরকে লাইটিং করো, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার অন্ধকার কবরকে নিজের নূর দ্বারা আলোকিত করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা শুনেছি তার উপর আমল করার, অন্যান্য ইসলামী ভাইয়ের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী এসেছেন আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকলেদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।